এই মুহূর্তে চলে যাব নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সামনে রয়েছে আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়, যেখান থেকে কলকাতা উত্তরের গণনা হবে। সরাসরি শ্রেয়সীর কাছে। শ্রেয়সী, কি ছবি, কি দেখতে পাচ্ছ এই মুহূর্তে, এজেন্টদের উপস্থিতির সঙ্গে নিরাপত্তা ব্যবস্থা?
একেবারে দেখো শিলাদিত্য, তোমাকে আমি দেখিয়ে রাখবো সকালে যে ছবিটা দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু এই মুহূর্তে প্রচুর ফোর্স প্রচুর ফোর্স কিন্তু মোতায়েন করা রয়েছে এখানে, এবং ফোর্স ডিপ্লয়মেন্টের যে কাজটা, তার কোথায় ফোর্স থাকবে, কিভাবে থাকবে, সেই যে সেই বিষয়টা কিন্তু ইতিমধ্যেই কিন্তু বাইরের যে নিরাপত্তাটা, সেই নিরাপত্তাটা যাতে সুনিশ্চিত হয়, কারণ বেলা যত বাড়বে তত কিন্তু সেক্ষেত্রে অত্যুৎসাহী বা সমর্থকদের ভিড় হতে শুরু করবে, এমনটা মনে করেই কিন্তু কার্যত বাইরের নিরাপত্তা ব্যবস্থা যাতে ঠিকঠাক থাকে সেই জন্য কিন্তু প্রচুর ফোর্স মোতায়েন করা হয়েছে। অন্যদিকে ভেতরের যে ছবিটা তোমাকে দেখাবো সেখানে দেখতেই পাচ্ছ যে এক্ষেত্রে সেন্ট্রাল ফোর্সকে আমরা দেখতে পাচ্ছি, তারা এই মুহূর্তে কিন্তু এখানে রয়েছেন সেন্ট্রাল ফোর্স, এবং ইলেকশন এবং যে পোলিং এর যে কাউন্টিং যারা এজেন্টরা, সেই কাউন্টিং এজেন্টরা তারাও কিন্তু ইতিমধ্যেই ঢুকতে শুরু করে দিয়েছেন। ফলে কার্যত বলা যেতে পারে যে নিরাপত্তার দিকটা একেবারে যাতে সুনিশ্চিত করা হয়েছে এখানে, যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তার কারণ আমরা জানি কিন্তু এক্ষেত্রে ইলেকশন কমিশনের নির্দিষ্ট নির্দেশ আছে। পাশাপাশি উত্তর কলকাতা কেন্দ্রটা এবার এমন একটা কেন্দ্র যে কেন্দ্র নিয়ে কিন্তু নানান ধরনের আলোচনা হয়েছে কার্যত প্রচারের শুরু থেকেই, যেখানে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে এক্ষেত্রে সেই যে সেই আলোচনা বিতর্ক সামগ্রিকভাবে যাবতীয় যা যা কিছু হয়েছে তার নিরিখেই কিন্তু কার্যত উত্তর কলকাতা কেন্দ্রে কে জয়ী হবেন সেই বিষয়টা নিয়ে কিন্তু তীব্র একটা আলোচনা রয়েছে এবং উত্তেজনাও রয়েছে দুপক্ষের মধ্যেই।
হ্যাঁ শ্রেয়সী,
ফলে সামগ্রিক সমস্ত কিছু মাথায় রেখেই কিন্তু নিরাপত্তা ব্যবস্থার ক্ষেত্রে যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় সেই দিকে কিন্তু বিশেষ নজর রাখা হয়েছে।
টান টান উত্তেজনার কথা বলে দিচ্ছে আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়ের। অপরদিকে দমদম লোকসভা কেন্দ্রের পানিহাটিতে এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি সৌমেন ভট্টাচার্য। সৌমেন, ছবিটা ঠিক কি? আমরা জানি কাউন্টিং শুরু, এখনো দেরি রয়েছে, তার আগের ছবি সৌমেন।
দেখা একদমই তাই, কাউন্টিং শুরু হতে এখনো প্রায় দু ঘন্টা বাকি। আমরা যেমনটা সকাল থেকে দেখতে পাচ্ছি প্রায় সাড়ে পাঁচটা থেকে কিন্তু আমরা দেখলাম যে গুরু নানক ইনস্টিটিউট, যেখানে কিনা দমদম লোকসভা এবং বরানগর উপনির্বাচনের গণনা কেন্দ্র, সেখানে কিন্তু ইতিমধ্যেই যারা কাউন্টিং এজেন্ট তারা কিন্তু ইতিমধ্যেই আসা শুরু করেছে এবং কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু তাদেরকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এবং তোমাকে জানিয়ে রাখি, ত্রিস্তরীয় নিরাপত্তায় বলয়ে কিন্তু মুড়ে ফেলা হয়েছে এবং যারা ভেতরে ঢুকছে তাদেরকে কিন্তু কোনো রকম ইলেকট্রনিক্স ডিভাইস যেমন মোবাইল থেকে ধরে কিছুই কিন্তু নিয়ে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। কড়া চেকিং হচ্ছে এবং কিছুটা দূরেই রাখা রয়েছে সেন্ট্রাল ফোর্স, তারা যেমন চেকিং করছে এবং একদম শেষ মুহূর্তে যেখানে কাউন্টিং এখনো পর্যন্ত ঢুকতে দেওয়া হয়নি সেই কাউন্টিং হলে সেখানে কিন্তু প্রবেশ করার সময় কিন্তু সেন্ট্রাল ফোর্স তারা কিন্তু নিরাপত্তার দায়িত্বে রয়েছে, বাইরে রাজ্য পুলিশ এবং তার পাশাপাশি বিভিন্ন যে জায়গা নির্দিষ্ট করা হয়েছে, যেমন মিডিয়ার জায়গা, পুলিশের জায়গা থেকে ধরে বিভিন্ন কাউন্টিং সেন্টার থেকে নির্দিষ্ট অন্যবার আমরা যেমনটা দেখি ঠিক তার যতটা সামনে থাকে সেখান থেকে কিন্তু বেশ কিছুটা দূরে কিন্তু তাদের ব্যবস্থা করা হয়েছে। যে পুরোপুরি সকাল থেকে বলা যায় যে সকাল থেকেই কিন্তু প্রচুর যারা এতদিন ধরে যারা।
একেবারে সৌমেন এই মুহূর্তে পানিহাটি ছবি আপনাদের সামনে তুলে ধরলো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।